আমাদের সুন্দরী বৌমা দেখো কি সুন্দর পুজোর জন্য রেডি করছে।
আজকে শ্রাবণ মাসের
প্রথম সোমবার।
প্রথম সোমবার।
তাই আমরা শিবের পুজো দিতে যাচ্ছি না?
তাই আমরা শিবের পুজো দিতে যাচ্ছি।
হ্যাঁ।
ভোলা বাবাকে আদর করতে।
ভোলা বাবাকে আদর করবে, ঠিক আছে।
আদর করতে যাচ্ছি।
এই যে তুলকা দিদি ভাই দই আনলো দোকান থেকে না? এই তো আমার বাবা সোনা শিবের পুজো দিতে যাচ্ছে। তুমি খেয়েছো নাকি কিছু?
হ্যাঁ।
কি খেয়েছো?
ডালিয়া।
ডালিয়া খেয়েছিস নাকি?
ডালিয়া খেয়ে শিবের পুজো?
এত তাড়াতাড়ি মা ডালিয়া বানিয়ে খাওয়াইতে পারছে তোরে?
দেখতে দেখতে আমরা শিব মন্দিরে পৌঁছে গেলাম। এই শিব মন্দির হচ্ছে আমাদের ভাদৈ পাঁচালী শিব মন্দির। তো অনেক ভক্তরাই এসেছে, শিবের পুজো শুরু হয়ে গেছে। তো এখন আমরা শিবের পুজো দেওয়া শুরু করব। তো তার জন্য প্রস্তুতি চলছে।
আর কতক্ষণ ব্যাটারি শেষ?
শিববাড়িতে শিবের পুজো করে এসে ওরা সবাই মিলে আবার ঘরের শিব ঠাকুরকে পুজো করছে। তো এই যে দেখতে পাচ্ছ, বড় দাদা, বোন, ছোট ভাই সবাই মিলে আবার ঘরের শিব ঠাকুরের পুজো করছে। তো ছোট ভাই বলছে আমিও করব। ঠিক আছে করো বাবা। তো সুন্দর করে ওই আমাদের ঘরের শিব ঠাকুরকে সুন্দর করে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বলে পুজো করছে কুট্টি বাবা শোনায়। ওম নমঃ শিবায়। আমার ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।